মানুষের কথা বলার অধিকার তারা কেড়ে নিয়েছিল। এমন পর্যায়ে চলে গেছিল কোনো আলেমকে তারা এই আওয়ামী লীগ সরকার সহ্য করত না। এটার কারণ অনেকটা আছে, যেহেতু এই আলোচনাটা আমরা আলোচনা করতে পারবো না, যেহেতু দীর্ঘক্ষণ আলোচনা করতে হবে। এরা কার কাদের ষড়যন্ত্র।
পটিয়ায় বড়লিয়া ইউনিয়নের ওখানারা মহান আধ্যাত্মিক সাধক মহান অলি হযরত আশকর আলী শাহ রহমতুল্লাহ এর বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি শনিবার সারা দিনব্যাপী বড়লিয়া হাসপাতাল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শফিকুল ইসলাম শোলকের সভাপতিত্বে আলহাজ মোহাম্মদ আজম খানের সার্বিক তত্ত্বাবধানে উক্ত উরুস ও মিলাদ মাহফিলে উদ্বোধক ছিলেন বড়লিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান তালুকদার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, মোহাম্মদ হাবিবুল্লাহ, প্রধান ওয়াইএস হজরতুল্লাহ হাস আল্লামা মুফতি সরওয়ার কামাল আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ ওয়াইএস হিসেবে তকরির পেশ করেন মাওলানা মুফতি মোহাম্মদ কফিল উদ্দিন আল কাদরি, আলহাজ মাওলানা মোহাম্মদ ইসমাইল খান আজাদ, মুফতি মোহাম্মদ জাকিরুল আলম আল কাদরি, হাফেজ সেকান্দার হোসেন, হাফেজ তানবীর মাহতা, হাফেজ সৈয়দ মোহাম্মদ সিফাত রেজা কাদরি, আলহাজ মোহাম্মদ আলী আকবর খান, মোহাম্মদ শামসুল আলম সওদাগর, আবু সিদ্দিক আশু, আহমদ কবির চৌধুরী, গাজী মোহাম্মদ নজরুল, কে এম আবুল হোসেন, আলহাজ বশির আহমদ, মোহাম্মদ শফিকুল ইসলাম টুটুল, মোহাম্মদ মাহবুবুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ শাহিদুল ইসলাম চৌধুরী, নূর মোহাম্মদ সওদাগর সহ মাজার পরিচালনা কমিটির উপদেষ্টাগণ ও কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এতে উপস্থিত ছিলেন।
মুফতি সরোয়ার কামাল আল কাদেরী সাহেব, ওনারাই কোরআনের হাদিসের আলোকে আলোচনা করবেন। আমরা আসি, যেহেতু আমরা রাজনীতি করি, আমাদের আপনাদের পাশে থাকতে হয়, আপনাদের দোয়ার জন্য আসতে হয়। আমরা যেহেতু অতীতে ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা যে মাহফিল করতে দেওয়া হতো না।
আল্লাহর মহান অলি হযরত আশকর শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস উপলক্ষে আজকের এই অনুষ্ঠান আজকের এই অনুষ্ঠান এই আল্লাহর মহান অলি আজকে একশো বছর পূর্ব থেকে এই মানুষের সোহবত এখতিয়ার করার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে এবং অনেক মানুষ এই উরুসে উরুসে শরিক হয়।
আজকে not only আজকে, অনেক দিন ধরে আমাদের এই অনুষ্ঠান পরিচালিত হয়ে আসছে, কিন্তু এখানে আগে কিন্তু এককভাবে ছিল। এখন আমরা স্বচ্ছ জবাবদিহিতা এবং আশকর শাহ রহমতুল্লাহ আলাইহির কেন্দ্রীয় কমিটির উদ্যোগে যথাযথভাবে এবং ইসলামী শরিয়া মোতাবেক কোনো ইসলাম ইসলাম বিরোধী কোনো কাজ ছাড়া দীর্ঘদিন ধরে প্রায় চার পাঁচ বছর ধরে এই ঈদে মিলাদুন্নবী এবং উরুস মুবারক এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে আসছে।
আঁকড়ে ধরে আমাদের এই গায়ে শুয়ে থেকে আমাদেরকে ধন্য করেছেন সেই মুশকিল কুশা হাজত রওয়া মারজায়ে খাস আম হযরতে শাহ সুফি আশকর শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস পাক।
সংযুক্ত আছেন, এই কারণে যারা আজকের এই মাহফিলের সাথে সংশ্লিষ্ট আছেন, এলাকাবাসী যাদের আমাদের মা বাবা, আত্মীয়জন, আত্মীয় স্বজন, ব্লাড কানেকশন, রিশতাদার যারা।
नजर हो नजरों से क्या है लुत्फ़ जीने में परवाह नहीं।
আপনারা দেখছেন Patiya TV HD.